ডাক্তার মাহফুজটা একটু পড়েন।
একটি বৃত্তাংশের ক্ষেত্রফল সাতাত্তর বর্গমিটার এবং ব্যাসার্ধ একুশ মিটার। বৃত্তচাপটির কেন্দ্র যে কোণ উৎপন্ন করে তা নির্ণয় করো।
তাহলে আপনারা একবার দেখেন এখানে কি নির্ণয় করতে বলছে,
কোণ
কোণকে কি দ্বারা প্রকাশ করা হয়।
থিটা
তাহলে আমরা স্টার্ট করলাম। এখানে একটা বৃত্তাংশের ক্ষেত্রফল, বৃত্তাংশের ক্ষেত্রফল কত বর্গমিটার?
ক্ষেত্রফল সাতাত্তর
ধন্যবাদ। তাহলে লিখতাম বৃত্তাংশের ক্ষেত্রফল সমান সমান সাতাত্তর বর্গ মিটার।
মিটার
দেখা যার তো? তারপরে কি আছে?
ব্যাসার্ধ।
ব্যাসার্ধকে কি দ্বারা প্রকাশ করা হয়?
আর
আর দ্বারা প্রকাশ করা হয়। তাহলে ব্যাসার্ধ আর ইকুয়াল টু
একুশ মিটার।
একুশ মিটার। নির্ণয় করতে কইছে কি কোণ, তাহলে কোণ থিটা ইকুয়াল টু কত বা প্রশ্নবোধক চিহ্ন।
কোণ
এখন আমরা কোন সূত্র প্রয়োগ করব?
বৃত্তাংশের
বৃত্তাংশের ক্ষেত্রফল
বৃত্তাংশের ক্ষেত্রফল আমরা জানি। সাফান একটু বলেন বৃত্তাংশের ক্ষেত্রফলের সূত্রটা একটু দাঁড়ায় বলেন,
pi r square theta by তিনশো ষাট ডিগ্রি
একটু ভালো করে বলেন।
pi r square theta by তিনশো ষাট ডিগ্রি
হয়েছে তো? কি বলেন? বসেন। Pi r square theta by তিনশো ষাট ডিগ্রি।
theta তিনশো ষাট ডিগ্রি
ক্লিয়ার তো সবার? তাহলে আমরা এখন মান বসাইতাম। তাহলে বলেন বৃত্তাংশের ক্ষেত্রফলের সূত্র কি আর মানটা কি?
সাতাত্তর
এই সাতাত্তর বসাবেন। আর পায়ের মান কত?
three point one four one six
three point one four one six
আর একটু জোরে বলেন।
three point one four one six
three point one four one six.
ধন্যবাদ। আর এর মান কত?
একুশ
একুশ।
এখানে অনেকে ভুল করে একুশ লিখে শুধু এখানে স্কোয়ার দেন, এটা কিন্তু মোটেও সঠিক না, কারণ শুধু ওয়ানের উপর বোঝায়। ডবল হলেই আপনারা ব্র্যাকেট দিবেন। ক্লিয়ার তো?
ইয়া ইনা
থিটার মান আছে, এটাই নির্ণয় করতে হবে তিনশো ষাট। এখন কাজ কি হবে বলেন? একটু ক্যালকুলেটর প্লিজ আমাদের দেন। সায়েন্টিফিক ক্যালকুলেটর কার কাছে আছে?
বার করস না,
বার করেছি।
এটা ভগ্নাংশ থাকলে কি করতে হয় বলেন তো? আড়াআড়ি গুণ না নি?
গুণ করতে হয়।
ইয়া
তাহলে আড়াআড়ি গুণ করেন, এর নিচে কিছু নাই মানে মনে মনে কি ধরবো?
ওয়ান
ওয়ান
তাহলে এদিকে এদিকে গুণ করি, three point one four one six আর একুশ কয়বার?
দুইবার
দুইবার চারশো একচল্লিশ,
কত হয়?
চারশো একচল্লিশ।
একবারে গুণ করছি আমি এই দুটা, টু পয়েন্ট না দুই two seven zero eight zero five equal to আর আর গুণ সাতাত্তর গুণ
তিনশো।
না জিরো ফাইভ না ফোর ফাইভ, তিনশো ষাট পূরণ কত? সাতাত্তর, two seven seven two zero. স্ক্রিনটা বেশি গোলা রে। আর এখানে কত আছে? থিটা। তাহলে থিটা ইকুয়াল টু কত? এটা গুণ আছে, অপার গেলে কি হবে?
বাঘ।
বাঘ।
Two seven zero eight point four five. এখন ভাগ করেন, two seven zero eight point four five দশ দশমিক টু থ্রি।
স্যার অগুবার।
এখানে এখানে ক্যালকুলেটরে বেড়া লাগছে।
ইয়ে
ক্যালকুলেটর কার এটা?
করে বিশ দশমিক
এবার হইছে বিশ দশমিক
double zero eight
double zero seven nine আছে, আমরা এইট দিতে পারি।
eight
অবশ্যই থিটা থাকলে এখানে ডিগ্রি দিবেন।
ডিগ্রিটা।
ক্লিয়ার তো? ওকে, ধন্যবাদ।